বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, পার্বণ শুরু হয়ে গেছে এবং এই যে উৎসব মুখর পরিবেশ গোটা রাজ্য জুড়ে বজায় রয়েছে, তার মধ্যে যদি বলতে হয় সামনে কোন পুজো রয়েছে তা হচ্ছে বিশ্বকর্মা পুজো। আর এই বিশ্বকর্মা পুজোর তোড়জোড় ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। মৃৎপাড়ায় গিয়ে দেখা যায় চরম ব্যস্ততা, নাওয়া খাওয়ার সময় নেই। সাব্রুমের পূর্ব হরিণার বাষট্টি ঘাট এলাকাতেও গিয়ে দেখা গেল যে সেখানকার মৃৎশিল্পীরা কিন্তু চরম ব্যস্ততায় রয়েছে। তবে তারা অভিযোগ করছে যে সরকারি সাহায্যের আবেদন জানিয়েও নাকি তারা সরকারি সাহায্যটুকু ঠিকঠাক ভাবে পাচ্ছেন না। তবে সাব্রুম মহকুমার মৃৎশিল্পীরা বিশ্বকর্মার বিগ্রহ তৈরি তৈরি নিয়ে জোরদার প্রস্তুতি চালালেও যে মূর্তির দাম বা মূর্তি তৈরির যে সরঞ্জাম তা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, তা সরকার যেন তাদের দিকে একটু নজর দিক সেই দাবি কিন্তু তারা করছেন। কি বলছেন শোনাবো।
এই কাজে তিনজন চারজন যে সময় লোক দরকার আসে দরকার হয় তখন নিয়ে আসি।
হুম। এই তো সামনে তো বিশ্বকর্মা পূজা, হুম, তো কিরকম পূজার বিশ্বকর্মার অর্ডার পেয়েছেন?
তিরিশটার মতন পেয়েছি।
হুম। অন্যান্য বছর কিরকম পেতেন?
অন্যান্য বছরও এখন তো হবে ভাদ্র মাস হবে শুরু, এখনো তো আছে প্রায় উনিশ বিশ দিন আছে।
হুম।
তো।
আপনারা শুনলেন মৃৎশিল্পীর বক্তব্য। শিল্পী সাগর দেবনাথ তিনি জানাচ্ছেন এই মূর্তি তৈরির কাজ একটা একা করা সম্ভব হচ্ছে না, তাই অন্যান্য লোকজনেরাও এই কাজে নিযুক্ত হয়ে আত্মনির্ভর হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সরকার যদি মৃৎশিল্পীদের উপর একটু দৃষ্টির আকর্ষণ থাকে তাহলে তারা ভবিষ্যতে আরো আত্মনির্ভর হবেন এবং এই মূর্তি তৈরিতে অনেকটাই আগ্রহ পাবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।